বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম বলে একটি অঙ্গ সংগঠন রয়েছে, যেটি বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের একটি সংগঠন। সেই সংগঠনের আমাকে আহ্বায়ক করে একটি কমিটি দেওয়া হয়েছিল তিন সদস্য বিশিষ্ট। গতকাল রাতে একশো এক সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয় এবং এই কমিটিতে এক নম্বর সদস্য হিসেবে রয়েছেন স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, আমাদের সকলের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, এবং দুই নম্বর সদস্য হিসেবে সম্মানিত করা হয়েছে ওনারই ছোট ভাই মরহুম আরাফাত রহমান কোকো ভাইকে। এরকম একটি কমিটিতে এবং এভাবে আমাকে স্থান করে দেয়, আমি আসলে অত্যন্ত আবেগ আপ্লুত এবং আমি মনে করি যে আমার জীবনের রাজনৈতিক অর্জন এটাই হয়ে গিয়েছে। এর চেয়ে বেশি আর কিছু চাওয়া পাওয়ার আমার বা একজন মানুষের থাকতে পারে না। উপস্থিত নেতৃবৃন্দ, এখন আমি একটু আমাদের এলাকার বিষয়গুলো নিয়ে একটু কথা বলতে চাই। প্রথমে ধোলাইখাল ট্রাক স্ট্যান্ড নিয়ে যে কথাটি এসেছে, এটা আমার নিজের সবচেয়ে বড় অভিযোগ ছিল যে এই জায়গাটার এই অবস্থা কেন? এত বড় একটা রাস্তা, কিন্তু সেটা দুই পাশে বছরের পর বছর সেটিকে দখল করে ট্রাক স্ট্যান্ড করে বানিয়ে রাখা হয়েছে। সেখানে আর কি হচ্ছে সেটা কিন্তু বাইরে থেকে বোঝার উপায় নাই। নানা কিছু করা সম্ভব যদি একটা রাস্তাকে বেদখল করে রাখা যায়। কিছুক্ষণ আগে ওখান দিয়ে আসলাম, রাস্তার যে অবস্থা, এরকম করুণ দশা মনে হয় ঢাকা শহরে খুব কমই রয়েছে রাস্তার যে অবস্থা। আমরা ওখানে একটা জরিপ চালিয়ে দেখা গিয়েছে অনেক সময় একটা রাস্তার সত্তর থেকে আশি শতাংশ পর্যন্ত জায়গা সারাটা দিন ওখানে এটা দখল হয়ে থাকে বিভিন্নভাবে, বিভিন্ন উপায়, সেটা আর আমি বলবো না। তো আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে চাই যে আমরা অবশ্যই আপনাদের এই সমস্যাটি দূর করার জন্যে জোরালো এবং যথাযথ পদক্ষেপ নিব, যদি মহান আল্লাহ তাআলার অশেষ ইচ্ছায় এবং আপনাদের ভোটে নির্বাচিত হয়ে আমি সংসদে যাই, আপনাদের সংসদ সদস্য হিসাবে, আপনাদের প্রার্থী হিসাবে আমি এই সমস্যাগুলো সমাধান করার জন্যে যেখানে যেখানে যাওয়া দরকার, যেখানে যেখানে কথা বলা দরকার, আমি নিজে গিয়ে সেটি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার সাথে আমার মুরব্বী আলহাজ লিয়াকত আলী চাচা সহ অন্যান্য যে ওয়ার্ডগুলো রয়েছে সেখানকার মুরব্বীরা রয়েছেন, তাদেরকেও আমি আমার সাথে পেতে চাই এই কাজগুলো সম্পন্ন করার জন্য।
আসলে আমাদের দেশের সমস্যা অনেক অনেক, এবং আপনারা জানেন যে বিগত সতেরো বছর খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা, যিনি গণহত্যার দায়ে অভিযুক্ত এবং প্রমাণিত হয়ে এখন ফাঁসির দণ্ড পেয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে বসে আমাদের জুলাই অভ্যুত্থানে যে ছাত্ররা যারা অগ্রভাগে থেকে নেতৃত্ব দিয়েছে বা ফেস ছিল, তাদেরকে সরাসরি হত্যা করার নির্দেশ দিচ্ছে। এখানে হাততালি দেওয়ার তো কিছু নাই। আমি বলবো যে আসলে সন্ত্রাস আর রাজনীতি এক জিনিস নয়। এখন আওয়ামী লীগ যেটা করছে, তারা সম্পূর্ণ রাজনৈতিক বিবর্জিত একটি দল হয়ে পড়েছে। তাদের মধ্যে রাজনীতি বলে কিছু নাই। তারা সম্পূর্ণ সন্ত্রাস কর্মকাণ্ডের উপরে নির্ভর হয়ে এখন দেশে একটি বিশৃঙ্খলা বাঁধিয়ে তারা সেখানে ফায়দা লোটার চেষ্টা করছে বলেই প্রতীয়মান হচ্ছে। তো আমি মনে করি যে বাংলাদেশের জনগণ তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান গত বছরই করে দিয়েছিল, সেটার প্রাসঙ্গিকতা, তাদের রাজনৈতিক প্রাসঙ্গিকতা তখনই শেষ হয়ে গিয়েছিল। এখন তারা যে কাজটি করছে এর মাধ্যমে ভবিষ্যতে আর কোনোদিন আমার মনে হয় না যে বাংলাদেশের জনগণ, যারা অন্তত চব্বিশের গণহত্যা এবং বিগত সতেরো বছরের গুম, খুন, হত্যা, নির্যাতন, লুটপাট দেখেছে, কোনোদিনও আর বাংলাদেশে আওয়ামী লীগের এই পতিত রাজনীতিকে স্থান করে দিবে না। উপস্থিত এলাকাবাসী, আমি আপনাদেরকে যেটা বলছিলাম যে আজকে আমার জন্য একটা বিশেষ দিন ছিল এবং আমরা পরবর্তীতে দুপুরবেলা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ করেছি, ফাতেহা পাঠ করেছি। তো যার কারণে আমি একটু ক্লান্তও রয়েছি, তো আমি এই জন্য আর বেশি বক্তব্য রাখতে চাচ্ছি না। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আমি শুধু এই কথাটি বলতে চাই যে আমাকে তো আপনাদের হাতে তুলে দিয়ে গেলেন, আপনাদেরকে আমার হাতে তুলে নিয়ে গেলেন। তো আমি এই কথাটা আমাকে অত্যন্ত স্পর্শ করেছে। আমি তো আসলে আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই। আজীবন রাজনীতি করব সেই প্রতিজ্ঞা করেই রাজনীতির মাঠে নেমেছি। এখানে ফলাফল যাই হোক বা সামনের পরিণতি যাই হোক বা যেটাই করতে হোক, আন্দোলন সংগ্রাম করেছি, আগামী দিনে বাংলাদেশকে নতুন করে গড়ে তুলতে চাই। বাধা বিপত্তি অনেক আসতে পারে, অনেক কিছুই হতে পারে, কিন্তু আপনাদেরকে রেখে কোনোদিনও বাংলাদেশ ছেড়ে বা এই এলাকা ছেড়ে আমি চলে যাবো না ইনশাআল্লাহ। জন্ম আমার এখানে, মৃত্যু আমার এখানে হোক, মহান আল্লাহ তাআলার কাছে আমি সবসময় সেই দোয়াটি করে যাই, যাতে আমার বাবার কবরের পাশের স্থানটি আমার জন্য কপালে লেখা থাকে, সেটি আমি দোয়া করি। আর এর বাইরে আমি বলবো যে এখানকার যে আমাদের যে সমস্যাগুলো রয়েছে, মাদকের সমস্যা রয়েছে, বেকারত্বের সমস্যা রয়েছে, শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছে, মানুষ স্বাস্থ্যসেবা পাচ্ছে না, একটা মানে রাষ্ট্র একেবারে ভঙ্গুর দশায় চলে গিয়েছে। সেখান থেকে উত্তরণ ঘটানোর জন্য আমাদের যে মহাপরিকল্পনাগুলো রয়েছে সেটি ইতিমধ্যে দেশনায়ক জনাব তারেক রহমানের বিভিন্ন বক্তব্য, বিভিন্ন সেমিনারের মাধ্যমে সেটা তুলে ধরেছেন তিনি। অতি ইতিপূর্বে অনির্বাচিত বিনা ভোটের আওয়ামী লীগ সরকার, তারা বলতো দেশকে সিঙ্গাপুর বানাবে, দেশকে মালয়েশিয়া বানাবে। আমাদের নেতা একটা কথা বলেন যে না, আমরা সিঙ্গাপুরও হব না, আমরা মালয়েশিয়া হব না, আমরা কোনো কিছুই হব না, আমরা বাংলাদেশ, আমরা বাংলাদেশই থাকবো। বাংলাদেশের যত সমস্যা সেগুলোকে দূর করে আমরা একটা উন্নত এবং মাথা উঁচু করে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করব এবং সেটি করতে হলে একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থার বিকল্প নাই। আমরা সেই ওয়াদাটাই আপনাদেরকে করতে চাই। অর্থাৎ অর্থাৎ আমার আমি নির্বাচনে দাঁড়িয়েছি, নির্বাচনে হার জিত থাকবে, সেটির জন্যে যে ভোট ডাকাতি করে জনগণের ভোটের অধিকার লুণ্ঠন করে আমাকে ক্ষমতায় থাকতে হবে, এই নীতির থেকে আমাদেরকে চিরতরে বেরিয়ে আসতে হবে। আমরা সকলে বাংলাদেশের নাগরিক, একসাথে মিলেমিশে কাজ করব। ভোট এবং রাজনীতি থাকবে, পাঁচ বছর পর পর নির্বাচন হতেই হবে এবং জনগণই নির্ধারণ করবে তাদের ভোটের মাধ্যমে যে তারা কাকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায়, কারা তাদের জন্য উপযুক্ত। আপনারা সেজন্য আমি অনুরোধ জানাবো যে বারো তারিখে সবাইকে ভোট কেন্দ্রে অবাধে নিরাপদে যাওয়ার জন্য আপনাদের আপনারাও যেমন সহযোগিতা করবেন, আমরাও রাজনৈতিক দল হিসেবে সবাইকে সহযোগিতা করব। তারপর ভোটটা যাকে ইচ্ছা হয় আপনারা তাকেই দেন, কোনো সমস্যা নাই। আপনাদের যাকে পছন্দ হয় আপনারা তাকেই ভোটটা দিন, কিন্তু ভোটটা দিয়ে, কারণ এই ভোটটা যদি আমরা না প্রয়োগ করি তাহলে পরে আগামী দিনে যে রাষ্ট্র সরকার বা যে রাষ্ট্র ব্যবস্থা আসবে তাদেরকে জবাবদিহিতার আওতায় আমরা আনতে পারবো না। তাই আমাকেও জবাবদিহিতায় আনার জন্যও আমি বলবো যে আপনারা আমাকে প্রতিনিয়ত আমার ভুলগুলো ধরিয়ে দিবেন, যেটা আমাদের মুরব্বী আলহাজ লিয়াকত আলী চাচা খুব ভালোভাবে কাজটি করে থাকেন। আমি এটার জন্য ওনাকে ধন্যবাদও জানাই। ভুল মানুষের হবে এবং চলার পথেই আমি শিখতে পারবো যে আমার আরও ভালোভাবে কিভাবে আপনাদের সাথে মিলেমিশে কাজ করতে পারি। তাই সেইটা আমি আপনাদের কাছ থেকে প্রত্যাশা করি, যেহেতু।